I am UJJWAL SIKDAR, now singing a song. My original name TUHIN SIKDAR, my birth certificate name Ujjwal Sikdar. Singing a song. সেই কবে ছিল উচ্ছ্বাস, কিছু সংখ্যায় ভরা চুম্বন, ছিল প্রেমিকার ঘন নিঃশ্বাস, হাসি মুখে ফোয়ারা। এই অবেলায় ফোটা কাশফুল নিয়তির মতো নির্ভুল, যেন আহত কোনো যোদ্ধার বুকে বেঁচে থাকা এক মেঘফুল। যদি ঘরে ফেরা পাখি নিশ্চুপ হৃদয়ে কেউ ভাঙে ছুপ ছুপ, তবুও জাহাজির নাগরিক ঢেউ অপার ভাঙে নিয়ে কেউ যদি শোকাহত হাতে কেউ যাও একদিন ঠিক এনে দেব হাসি মুখ। রোদ্দুর একসঙ্গে হেঁটে হেঁটে যেতে চাই বহুদূর, বুকের ভেতর ডানা ভাঙে ঝাপা পাখি বেঁচে থাক ভাঙচুর, তবুও চেয়ে আছি তাই আমি পথে হেঁটে যাই। Durgapur Success Centre School and University, Government of India, Ministry of Electronics, Telecommunication and Information Technology, Ministry of Power, the Chief Postmaster General, West Bengal Circle, Jogajog Bhavan, Kolkata 70012. Mr. TUHIN SIKDAR, Bachelor of Power Engineering, Jadavpur University.